আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওতে আলোচনা করব ফিজির কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো ফিজির কাজের ভিসা পাওয়ার উপায়, ফিজিতে কাজের বেতন কত, ফিজিতে প্রথম অবস্থায় কতদিনের ওয়ার্ক পারমিট পাওয়া যায়, বর্তমানে ফিজিতে কী কী কাজের ভিসা পাওয়া যায়, ফিজি যেতে কত টাকা লাগে, ফিজি ওয়ার্ক ভিসার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে কোনো বিষয় মিস না করেন।
আপনি যদি আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন।
ফিজি কাজের ভিসা নিতে চাইলে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। এরপরে ওয়ার্ক পারমিট সহ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দিয়ে ভিসা আবেদন করে ফিজি ওয়ার্ক পারমিট ভিসা নিতে পারবেন এবং কাজের ভিসা নিয়ে ফিজিতে যেতে পারবেন। আপনি যদি নিজেই ফিজিতে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে ফিজি ওয়ার্ক পারমিট ভিসা সংগ্রহ করতে পারেন, তবে visa processing fee, passport fee, flight ticket সব মিলিয়ে মোট দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা প্রয়োজন হবে। কিন্তু যদি কোনো ভিসা এজেন্সি বা দালালের মাধ্যমে যেতে চান তাহলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বা এর চেয়েও বেশি টাকা লাগতে পারে। ফিজি কাজের বিষয়ে গিয়ে কৃষিকাজ, ওয়েল্ডিংয়ের কাজ, ইলেকট্রনিক্সের কাজ, ক্লিনিং এবং ড্রাইভিং সহ আরও অনেক কাজ করতে পারবেন। ফিজি ভিসা করতে যে সকল ডকুমেন্ট বা কাগজপত্রের প্রয়োজন হবে তা হলো জাতীয় পরিচয়পত্রের কপি, বৈধ পাসপোর্ট যার মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে, ফিজি ওয়ার্ক পারমিটের কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাংক স্টেটমেন্টের কপি, কাজের দক্ষতার সার্টিফিকেট, পড়ালেখার সনদপত্র বা সার্টিফিকেট, মেডিকেল রিপোর্ট। এই ডকুমেন্টগুলো দিয়ে ফিজি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। আবেদন সম্পন্ন হলে ভিসা তৈরি হতে বেশ কিছু সময় লাগবে। এরপরে ভিসা প্রসেসিং শেষ হলে আপনি ফিজি ওয়ার্ক পারমিট নিয়ে ফিজিতে যেতে পারবেন। ফিজি কাজের জন্য যেতে চাইলে প্রথমে ফিজি ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। এরপর প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ ভিসা প্রসেসিং ফি ফিজি কনসুলেটে জমা দিতে হবে। এরপর ভিসা প্রসেসিং সম্পূর্ণ হলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফিজি যেতে পারবেন। ফিজি কৃষি ভিসা, গার্মেন্টস ভিসা সহ আরও অনেক ধরনের ভিসা দিয়ে থাকে। এসব ভিসায় আবেদনের জন্য আপনাকে চারটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপ, ফিজি ওয়ার্ক পারমিট সংগ্রহ করা। ফিজি কাজের জন্য যেতে চাইলে একটি ওয়ার্ক পারমিট লাগবেই। ওয়ার্ক পারমিট ছাড়া কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন না। ওয়ার্ক পারমিট সংগ্রহ করার জন্য আপনি যে কোম্পানিতে কাজ করতে চান সেই কোম্পানির সাথে যোগাযোগ করুন, তারা আপনার ফিজি ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিবে।
ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে না পারলে কোনো ভিসা এজেন্সির সহযোগিতা নিন। দ্বিতীয় ধাপ, ফিজি কনসুলেটে যোগাযোগ। ফিজি কনসুলেটে যোগাযোগ করে একটি ভিসা আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর এই ভিসা আবেদন ফর্মটি পূরণ করতে হবে সকল তথ্য দিয়ে। এছাড়াও ফিজি কনসুলেটে যোগাযোগ করলে তারা আপনাকে ফিজি কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানাতে পারবে। কোন ভিসায় কতজন কর্মী নিয়োগ দিবে সেটিও জানতে পারবেন তাদের কাছ থেকে। তৃতীয় ধাপ, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিন। ফিজি ওয়ার্ক পারমিট ভিসার ফর্ম পূরণ করার পরে সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে। পাসপোর্ট, ওয়ার্ক পারমিট, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মেডিকেল রিপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, কাজের দক্ষতার সার্টিফিকেট সহ পড়াশোনার সনদপত্র বা সার্টিফিকেট। এ সকল ডকুমেন্ট জমা দেওয়ার পরে ভিসা প্রসেসিং হতে অপেক্ষা করতে হবে। ভিসা প্রসেসিং হওয়ার জন্য ভিসা প্রসেসিং ফি এবং আনুষঙ্গিক ফি জমা দিতে হবে। চতুর্থ ধাপ, visa processing. Visa processing fee সহ আনুষঙ্গিক সকল ফি জমা দিলে ভিসা প্রসেসিং হতে সাত দিন হতে এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। তবে ভিসা সার্কুলার প্রকাশিত হলে এই সময় আরও বেশি লাগতে পারে। তাই সময় নিয়ে অপেক্ষা করুন। আপনার ফিজি ওয়ার্ক পারমিট ভিসা তৈরি হয়ে গেলে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ধাপগুলো অনুসরণ করার মাধ্যমে ফিজি ওয়ার্ক পারমিট ভিসা সংগ্রহ এবং ভিসা আবেদন করতে পারবেন। ফিজিতে বেশ কিছু কাজের চাহিদা বেশি, যেমন নির্মাণ শ্রমিক, পোশাক শ্রমিক, পর্যটন কর্মী, কৃষি শ্রমিক, IT কর্মী ইত্যাদি কাজের ভিসা নিয়ে ফিজি ওয়ার্ক পারমিট পাওয়া যায়। ফিজিতে যে কাজই করুন না কেন বেশি বেতন পেতে চাইলে আপনাকে উক্ত কাজে দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। যদি কোনো কাজে দক্ষ হতে পারেন তবে ফিজি গিয়ে সেই কাজ করে ভালো পরিমাণের অর্থ উপার্জন করতে পারবেন। তাই আপনি যে কাজে বেশি দক্ষ সেই কাজের জন্য ফিজি ভিসার আবেদন করুন। এছাড়াও ফিজি ওয়ার্ক পারমিট ভিসা নিতে চাইলে কাজের দক্ষতার প্রমাণপত্র দিতে হবে। ফিজিতে চাহিদা বেশি এমন কিছু কাজ হচ্ছে কৃষিকাজ, garments, driving, painting, mechanical, hotel boy, construction, welding, cleaning, electronics ইত্যাদি। এই কাজগুলোর উপর ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা করে ফিজি যেতে পারবেন, ভালো বেতনে কাজ করতে পারবেন। ফিজি কাজের বেতন হচ্ছে প্রতি ঘন্টায় চার ফিজিয়ান ডলার। ফিজিতে এক মাসে আটশো থেকে এক হাজার ফিজিয়ান ডলার ইনকাম করা সম্ভব। এক মাসে ফিজিতে কাজ করে বাংলাদেশ টাকায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। ফিজিতে প্রায় সকল কাজের চাহিদা অনেক বেশি, তাই আপনি চাইলে ফিজি যেতে পারেন। তবে যে কোনো কাজ করেই অনায়াসে প্রতি মাসে বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশ থেকে ফিজি যাওয়া গার্মেন্টস কর্মী প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে থাকে। ক্লিনার এবং কৃষিকাজের শ্রমিকরা ফিজিতে প্রতি মাসে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে। এছাড়াও মেকানিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং কাজে যাওয়া কর্মীরা প্রতি মাসে ষাট হাজার টাকারও বেশি ইনকাম করে থাকে। আপনি যদি ফিজি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারেন তাহলে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে কাজের উপর যদি আপনার দক্ষতা থাকে তবে এই বেতনের পরিমাণ আরও বেশি হতে পারে।
এই ভিডিওতে আপনাদের সাথে ফিজি ওয়ার্ক পারমিট ভিসা নেওয়ার পদ্ধতি এবং কিভাবে ফিজি ভিসার জন্য আবেদন করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। এছাড়াও ফিজি যেতে কি কি লাগে এবং ফিজি যেতে কত টাকা লাগে তা নিয়েও আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাকে ফিজি যাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এরকম ভিসা সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।